আলাইকুম ভিউয়ার্স, আপনারা স্ক্রিনে আজকে দুটি ইনকিউবেটর দেখতে পাচ্ছেন। একটি হচ্ছে দুইশো ছিয়াত্তর, সাথে চারশো কোয়েল, সাতশো কোয়েল আর কি, সেটা আছে আমাদের সাতশো কোয়েল। আর একটি হচ্ছে তিনশো চৌষট্টি হাঁস মুরগি নয়শো কোয়েল। ডান সাইডের ইনকিউবেটরটা দেখতে পাচ্ছেন তিনশো চৌষট্টি হাঁস মুরগি, অর্থাৎ হ্যাচার একশো, দুশো চৌষট্টিটা হাঁস মুরগির ডিম বসবে, সাথে ছয়শো সেটার হচ্ছে নয়, মানে ছয়শো কোয়েলের ডিম বসবে, আর তিনশো হচ্ছে হ্যাচার, মোট নয়শো, অর্থাৎ নয়শো কোয়েল, তিনশো চৌষট্টি হাঁস মুরগি। আর নীলা ইনকিউবেটরটি যে নীল এবং কালো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে দুইশো দুশো ছিয়াত্তর, সাথে সাতশো কোয়েল। যাদের এরকম ইনকিউবেটর প্রয়োজন, কক্সিট বডি কিন্তু এগুলো কিন্তু প্রচুর মজবুত হয়ে থাকে। আপনারা জানেন যে বক্সের উপরে দাঁড়িয়ে কিন্তু আমরা ভিডিও করেছি ইতিপূর্বে বা দেখেছেন, বা প্রয়োজন আমি এখন দেখাচ্ছি আপনাদেরকে যে কতটা মজবুত হয়ে থাকে বক্সগুলো, প্রচুর কিন্তু মজবুত। এটা কক্সি বডি, ঢাকনাটা কতটা পুরো দেখতে পাচ্ছেন আপনারা, প্রচুর কিন্তু মজবুত শক্তগুলো, এই যে দেখাতে পাচ্ছেন কতটা মজবুত হয়ে থাকে। আশা করি বক্স নিয়ে কিন্তু আর কারো কোনো কনফিউশন থাকছে না। এগুলো আমরা অর্ডার দিয়ে তৈরি করে থাকি। তো যাদের এরকম ইনকিউবেটর প্রয়োজন, স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনি অর্ডারটি কনফার্ম করতে পারবেন। আজকে দুটি অটো ইনকিউবেটর ডেলিভারি হবে, পাশাপাশি কিন্তু বেশ কিছু ম্যানুয়াল ইনকিউবেটর আমাদের ডেলিভারি হবে। উন্নত প্রযুক্তির দুটো ইনকিউবেটর কিন্তু উন্নত প্রযুক্তি, কেন উন্নত বললাম দেখতে পাচ্ছেন এই যে কন্ট্রোলারটি এসটিসি এক হাজার, পিছনে কিন্তু একটি অতিরিক্ত ফ্যান আছে। যখনই ভিতরে ওভার টেম্পারেচার হবে, ফ্যানটি চালু হয়ে কিন্তু স্বয়ংক্রিয়ভাবে তাপটা বের করে দিবে, ফলে আর কখনো কিন্তু ডিম নষ্ট হবে না। এখানে কিন্তু নতুন করে প্রথমেই Kayed Incubator নিয়ে আসলো তিনশো চৌষট্টি। এখানে দেখতে পাচ্ছেন দুটো ট্রে আগে তিনটা ট্রে রয়েছে এবং নিচে কিন্তু একশো হ্যাচার রয়েছে। ইতিপূর্বে আপনারা যারা দেখাতেন হ্যাচার কিন্তু ছিল না নিচে, শুধুমাত্র তিনশো চৌষট্টি ছিল, সরি দুশো চৌষট্টি ছিল, কিন্তু তিনশো চৌষট্টি কিন্তু এই প্রথম Kayed Incubator নিয়ে আসলো আপনার জন্য। এই বক্সটা কিন্তু আমরা অর্ডার দিয়ে তৈরি করেছি বিগ সাইজ, অর্থাৎ সাইজের থেকে বড় করেও আমরা নিজস্বভাবে অর্ডার দিয়ে তৈরি করেছি, আপনারা জানেন। তো যাদের এরকম ইনকিউবেটর প্রয়োজন, স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি সিস্টেমে কিন্তু আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। এক ঘন্টা পর পর টার্নিং হবে। সর্বনিম্ন কিন্তু আমাদের কাছে ছাপ্পান্ন ডিমের অটো ইনকিউবেটর পাবেন এবং চল্লিশ ডিমের ম্যানুয়াল ইনকিউবেটর পাবেন। সর্বোচ্চ কিন্তু কোনো শেষ নেই, আপনাদের চাহিদা অনুযায়ী কিন্তু আমরা তৈরি করে দিতে পারবো। তো যাদের এরকম ইনকিউবেটর প্রয়োজন, স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আমাদের ইনকিউবেটর, অর্থাৎ Kayed Incubator ফোটানো হয়েছে, আমাদের নিজস্ব ইনকিউবেটর, আমাদের কাস্টমার না, আমাদের কিন্তু ছয়টি ইনকিউবেটর রয়েছে আপনারা জানেন। ওই সাইডে দেখতে পাচ্ছেন ট্রে দিয়ে ঢাকা, এই একটি চলমান, এটা তো বাচ্চা ফাট হচ্ছে, আর এটাতে কিন্তু বাচ্চা ফাটতেছে, মানে হ্যাচিং হচ্ছে, দেখতে পাচ্ছেন ছয়শো ডিমের, এটাও ছয়শো ডিমের অসংখ্য বাচ্চা, এটা কিন্তু একশো ছেষট্টিটার মতো বাচ্চা রয়েছে। আপনারা গুনতে সময় লাগবে, দীর্ঘ সময়। তো আলহামদুলিল্লাহ আপনারা কিন্তু আটানব্বই পার্সেন্ট হ্যাচিং রেট পাবেন গ্যারান্টি সহকারে। যাদের এরকম ইনকিউবেটর প্রয়োজন, দেখানো আমার যোগাযোগ করুন। আ রহমতুল্লাহ।